সালানপুর ব্লকে উন্নয়নের পাঁচালী ট্যাবলোর গাড়ি সূচনা করলেন বিধান উপাধ্যায়। সালানপুর ব্লক তৃণমূল কার্যালয় থেকে উন্নয়নের পাঁচালীর ১১টি ট্যাবলো গাড়ি সবুজ পতাকা দেখিয়ে শুভ সূচনা করলেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র সহ ব্লকের সমস্ত নেতৃত্ব এবং সমস্ত পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ কর্মীরা। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় জানান, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের প্রায় ১৫ বছরের জনকল্যাণমূলক ৯৫টি উন্নয়ন প্রকল্পের খতিয়ান সাধারণ মানুষের কাছে পৌঁছিয়ে দিতে সালানপুর ব্লকের ১১টি পঞ্চায়েতে প্রচার গাড়ি রওনা করা হলো। বৃহস্পতিবার থেকে এই প্রচার গাড়িগুলিকে সালানপুর ব্লকের প্রতিটি পঞ্চায়েত এলাকায় ভ্রমণ করবে।
দিদি মানে সুরক্ষা সারা বাংলায়। আর শোনো শোনো বন্ধুগণ, শোনো দুর্গা আশা বাংলা। উৎকর্ষ বাংলায় প্রশিক্ষণ সবাই। শস্য বিমায় আছে, ক্ষতিপূরণ কাছে যায় কৃষকের কাছে। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করে বিবরণ, আজ করে বিবরণ। জ্যোতি শিল্পসাথী নিয়ে আসে রাজ্যে বিনিয়োগ, উন্নতি সুনিশ্চিত ব্যবসার জন্য।
১১ যে মা মাটি মানুষের সরকার হয়েছিল, তার ১৫ বছরের যে গৌরবোজ্জ্বল উন্নয়ন, সেটা উন্নয়নের পাঁচালি করে এটা বিভিন্ন জায়গায় প্রতিটি গ্রাম পঞ্চায়েতে, আমাদের ১১টা গ্রাম পঞ্চায়েত রয়েছে সালানপুর ব্লকে, ১১টা গ্রাম পঞ্চায়েতে প্রতিটি পাড়া, প্রতিটি দরজায় গাড়িগুলো ঘুরবে এবং যে সমস্ত উন্নয়নগুলো হয়েছে সেগুলো মানে মানুষের কাছে তুলে ধরবে। এবং মানুষ তো প্রকল্পগুলো সবগুলোই পাচ্ছে, সেই প্রকল্পগুলোকে আবার প্রচারের মাধ্যমে চালাবে। সেরকম নেই, এখন খালি অটোগুলো ঘুরবে, প্রতিনিধিদের নয়। প্রতিনিধিরা এমনিতে প্রতিদিন প্রতিনিয়ত তো ঘুরে বেড়াচ্ছে।
15 দিন এখন।